জীবনে বড় কিছু করতে হলে দেহের শক্তির চেয়েও সহ্য শক্তি অনেক বেশি প্রয়োজন। নেতিবাচক মনের মানুষগুলো থেকে নিজেকে দূরে রাখুন। এদের সবেতেই সমস্যা, নিজেরা কিছু করবেও না, আবার কাউকে করতেও দেবে না। তোমার কার্পণ্যতা ত্যাগ করো, নইলে তোমার আপন মানুষগুলো তোমার জন্য লজ্জিত বোধ করবে। জীবনে চলার পথে আপনি যদি ভুল পথ বেছে নেন, তাহলে ভবিষ্যতে বাধার সম্মুখীন হতে হবে। নিজের দুর্বলতা কাউকে বলবে না। ভুল করে মনের কথা একজনকে বললেই ধরে নিও হাজার জনকে বলে দিলাম। অকারণে বাবা মায়ের সাথে তর্ক করো না, তাদেরকে বোঝার চেষ্টা করো। নিজেকে ভালো রাখার দায়িত্ব সবসময় নিজেকেই নিতে হবে। নিজের প্রতি বিশ্বাস বা আত্মবিশ্বাস যেটাই বলো না কেন, এই আত্মবিশ্বাস থাকাটা অত্যন্ত জরুরি। বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।